Hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আমি প্রতিদিনকার কার্যক্রম। সেটা কি? সেটা হচ্ছে তারআজকেরফিলিংস কি, todayecurrentfeelings, সেই নিয়ে আজকের আমার রিডিং, সেই নিয়ে আজকের আমার টপিক। চলো প্রতিদিনকার কার্যক্রম নিয়ে শুরু করছি আজকের আমার রিডিং। আচ্ছা, গ্রুপ আছে এখানে। গ্রুপটা আমি বারবার বলছি, গ্রুপটা এই কারণেই দেওয়া হয়, গ্রুপটা হচ্ছে ইনটিউশনের মাধ্যমে তোমরা চুজ করবে, যেটা তোমাকে আকর্ষণ করবে যেই কার্ডটা, তার মধ্যেই কিন্তু তোমার মেসেজ থাকবে। এই জন্যই গ্রুপটা দিই আমি, নাম ঠামগুলো বাছি না, কারণ খুব ভালো এনার্জি কানেক্ট হয় এতে, কারণ কার্ড তোমাকে আকর্ষণ করছে, বোঝাতে পারলাম তো? চলো গ্রুপ দেওয়া আছে, গ্রুপ 1, গ্রুপ 2। আমার একটা বোন শিখিয়েছে এরকমভাবেই করতে। গ্রুপ 1, গ্রুপ 2, দেখবো তারআজকেরফিলিংস কি তোমাকে নিয়ে। গ্রুপ 1, গ্রুপ 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো। কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট, ম্যারিড সবাই দেখতে পারো। তারআজকেরফিলিংস কি তোমাকে নিয়ে। যারা এটা পছন্দ করেছো, ইউভি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। এক মিনিট, স্পিকারটা লাগিয়ে নিলাম। তোমাদের দুখানা কার্ড পড়েছিল, পড়ে গেল, গান বাজনা হচ্ছে। আচ্ছা, তারআজকেরফিলিংস কি? আচ্ছা, আজকে নক্ষত্র বলছি, আজকে হচ্ছে অনুরাধা নক্ষত্রে কিন্তু চন্দ্র, বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রে চন্দ্র, বৃশ্চিকে কিন্তু চন্দ্র নিচস্থ হয়। হ্যাঁ, বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ হয়। নক্ষত্র হচ্ছে শনিদেবের নক্ষত্র। শনিদেবের নক্ষত্রে গুরু উচ্চ হয় পুষ্যা নক্ষত্রে। শনিদেবের তিনটে নক্ষত্র পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ।
আচ্ছা, তারআজকেরফিলিংস, সে আজকে কর্মে মনোনিবেশ করেছে, মানে কাজে, নিজের কাজে সে মনোনিবেশ করছে। শনিদেব কর্মকারক কি না, দেখো নাম্বার 8, এইট অফ পেন্টাকেলস, সে কাজ করতে চায়। কারেন্ট ফিলিংস, সে নিজের কেরিয়ারেও গ্রো করতে চায়, গ্রোথ করতে চায় এবং এই সম্পর্কের মধ্যে সে ডেফিনেটলি কাজ করতে চায়। ইমপ্রেসেস, তোমাকে নিয়ে তার থিঙ্কিং কিন্তু পজিটিভ আজকে। ইমপ্রেসেস কার্ড জাম্পিং পড়েছে। ইমপ্রেসেস মানে বুঝতেই পারছো, লাভেবল একটা ওম্যান এবং তোমাকে নিয়ে তার থিঙ্কিং পজিটিভ, ম্যারিড আনম্যারিড সকলের জন্য পজিটিভ। নাম্বার 3 জুপিটার নলেজেবল দেখছে, তোমরা হয়তো নিজেকে খুব ভালো করে প্রেজেন্ট করছো আজকাল, বা খুব ভালো ড্রেস আপ করছো, খুব ভালো ভালো ছবি পোস্ট করছো, সেটা দেখছে, বা কোথাও ঘুরতে বেড়াতে গিয়েছো সেই ছবি পোস্ট করছো, সেই দিকে তার কিন্তু লক্ষ্য আছে। তো এখানে তার ভাবনা চিন্তা তোমাকে নিয়ে কিন্তু পজিটিভ। আঙ্ক আছে, সে এই সম্পর্কে বৃদ্ধি চাইছে। আচ্ছা, আজকে তার কেন মনে হচ্ছে তোমার অনেক চয়েস, তোমার প্রবল পরিমাণে চয়েস। নাম্বার 7 কেতুর কাপ, তোমার লাইফে প্রেমের ছড়াছড়ি তার আজকে মনে হচ্ছে। দেখো চন্দ্র কিন্তু নিচস্থ, এটা মাথায় রাখতে হবে। চন্দ্র নিচস্থ, যাদের সত্যি সত্যি চাঁদের বল কম জন্ম চাটে, তাদের মন মানসিকতাগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে চন্দ্রের উপর সব ভিত্তি করে, এবং অনুরাধা নক্ষত্রে কিন্তু চন্দ্র। এবং তার কোনোভাবে মনে হচ্ছে যে তোমার লাইফে প্রেমের ছড়াছড়ি অগন্তি। এখানে ট্রাস্ট ইস্যু আমি দেখতে পাচ্ছি আজকে ট্রাস্ট ইস্যু। আচ্ছা, কেন ট্রাস্ট ইস্যু? কারণ তোমরা অনেক বেটার তার থেকে। ইমপ্রেসেসের এনার্জি কিন্তু নারী পুরুষ প্রত্যেকের, পুরুষের মধ্যে ফেমিনিন, প্রত্যেকের মধ্যে না মানে ফেমিনিন ম্যাসকুলিন এনার্জি আছে, পুরুষের ক্ষেত্রেও তাই, মানে পারফেক্ট, তুমি তার থেকে তোমার এটা একটু উন্নত, এবং সেই কারণে তারা এগুলো থিঙ্কিং যে তুমি হয়তো তোমার লাইফে প্রেমের ছড়াছড়ি, তোমার লাইফে হয়তো অন্য কেউ আছে, এরকম টাইপের তার ভাবনা চিন্তা। বা তুমি অনেকের সাথে কথাবার্তা বলছো, খুব শিগগিরই ধোকা খাবে, এখানে একটা স্নেক আছে দেখো, মানে এরকম এরকম ভাবনা চিন্তা করছে। চন্দ্র নিচস্থ বৃশ্চিকে এবং অনুরাধাতে আছে, এবং আজকে তার ভাবনা চিন্তার মধ্যে নিচস্থ দেখা যাচ্ছে, নিচ মানসিকতা দেখা দিচ্ছে, এবং আবার কষ্ট পাচ্ছে। 4 অফ কাপ, দেখো কষ্ট পাওয়ার একটা এনার্জি এখানে এসেছে, কিন্তু সে কিন্তু কষ্ট পাচ্ছে।
একাকিত্বে ভুগছে, কষ্টে ভুগছে, মানে তাকে যদি কেউ মানে তার মনে হচ্ছে যে আমি একা কষ্ট পাচ্ছি, আমি দুঃখে আছি, তুমি ভালো আছো। কেন ভালো আছো না? কারণ তুমি ভালো ভালো পোশাক আশাক পরে কোথাও ঘুরতে গিয়ে ছবি মুভি আপলোড করেছো এবং সেজে গুজে নিজেকে ক্যারি করছো। তার মনে হচ্ছে যে তুমি সুখে আছো, তোমার লাইফে অগন্তি প্রেমের ছড়াছড়ি, সে কষ্টে আছে। হ্যাঁ, সে কষ্টে আছে। অদ্ভুত থিঙ্কিং, তাই না? এবং দাম্ভিকতা, এখানে একটা দাম্ভিকতা কাজ করছে। দাম্ভিকতাটা কিরকম? ইনম্যাচুরিটি একটা কাজ করছে এখানে। মানে সেই আকর্ষিত তো বটেই, কিন্তু কথা বলবো না, কথা আমি এসে বলবো না, আকর্ষণ অনুভব করছে, দেখছে, একটা একটা কি বলবো, একটা ছেলে মানুষের টাইপের একটা রাগ এখানে একটা পোষা আমি দেখতে পাচ্ছি, যেটা কোনো মাথা মুন্ডু নেই, এমন কোনো রাগ এখানে পোষা। পছন্দ করছে তোমাকে, কারণ তোমাকে সে সুন্দর দেখে, তুমি নিজেকে অনেক মানে আর বৃদ্ধি করেছো, অনেক ক্যারি করেছো, সে তোমাকে সুন্দর দেখাচ্ছে। যারা বিবাহিত, যারা দেখছো, তোমার হাজব্যান্ড তো মানে তোমাদের এখানে টেনশনের কোনো বিষয় নেই। যারা বিবাহিত দেখছো, তোমার হাজব্যান্ডের কাছে তুমি একটা রানীর থেকে কম না, ঠিক আছে? এবং সুন্দরী, তার চোখে তুমি বিশ্ব সুন্দরী বলা যায়। হেসো না, সত্যি তাই। কার্ড হেসে ইমপ্রেসেস মানে সব থেকে সুন্দর, তার চোখে সুন্দরী। দেখো, প্রেমে বদলে প্রেমে পেতনি, এই কথাটা শুনলে অনেকে খারাপ লাগে, আমি কি পেতনি? না, মানে এখানে সুন্দরের কোনো আলাদা ব্যাখ্যা নেই। আমরা যাকে ভালোবাসি সেই কিন্তু আমাদের চোখে সুন্দর। সুন্দর আলাদা কোনো ব্যাখ্যা নেই। প্রত্যেকেরই দুটো চোখ, দুটো হাত, দুটো পা, একটা নাক, আলাদা কোনো ব্যাখ্যা নেই। হ্যাঁ, যাকেই আমাদের ভালো লেগে যায় তাকেই আমরা কিন্তু সুন্দর দেখি। তো তোমার পার্টনার তোমার প্রতি মোহিত, মানে এখানে কি বলবো, আপ্লুত, মানে অনেক কিছু, মানে একসাথে বোঝাতে পারলাম। তোমার যারা বিবাহিত দেখছো, তোমার পার্টনার তোমাকে ভালোবাসে, খুব ভালোবাসে, এবং তুমি হচ্ছ রানী তার চোখে, মানে যাকে বলে সেই একঘর জিনিস, মানে ভালো এবং নলেজেবল, বুদ্ধিমতী, সংসারী, নিজেকে সুন্দর প্রেজেন্ট করতে পারো এবং প্রবল পরিমাণে যার মধ্যে ভালোবাসা তোমার পার্টনারের চোখে, ঠিক আছে? ভালো, শুধু এটা বিবাহিত যারা তাদের জন্য বলছি, আর যারা অবিবাহিত দেখছে তাদের চোখে তুমি অনেক বেটার ডিজার্ভ করো, তুমি ওর থেকে অনেক হাই লেভেল। সেই কারণে তার একটা ইনসিকিউরিটি কাজ করছে এখানে, যে বললাম, এবং সে দুঃখে আছে প্রবল পরিমাণে, কান্নাকাটি, আজকে রাত্রেবেলা কান্নাকাটি করতে পারে সে, ঠিক আছে? দেখো এর নিচে এসে টু অফ কাপ, সে চায় যে সম্পর্ক ইকুয়ালিটি আসুক, আবার নতুন করে রিলেশন শুরু হোক, প্রেম হোক, ঘুরুক, মানে ঘুরবে বেড়াবে, আনন্দ করবে, সে চায় মনে প্রাণে। কিন্তু এই যে একটা ছেলে মানুষের রাগ, ছেলে মানুষের জেদ কাজ করছে। আচ্ছা, তোমরা পছন্দ করেছো এই কার্ডটা, ইউভি 14, নাম্বার 14, ইউভি হচ্ছে, দেখো মেয়েটা কত সুন্দরী, ইউবি হচ্ছে ফান, এটা ফান গাছ। এটার মিনিং হচ্ছে, আমি বলছি মানে মানে এখানে তোমরা সুন্দর, তোমরা নিজেকে খুব সুন্দর করে ক্যারি করো। তোমাদের চারপাশের লোকেরা হয়তো তোমার শত্রুতা করে, তোমাকে বোঝ মানে তোমার পিছনে আলোচনা সমালোচনা করে, তবুও কিন্তু তুমি নিজেকে সেসব তোয়াক্কা না করো, তুমি নিজেকে বৃদ্ধি করেছো বা করছো। এই কার্ডটার মিনিং কিন্তু এটা। বা তোমাদের সম্পর্কে ভবিষ্যতে কিন্তু এরকম বৃদ্ধি হবে। ফান কিন্তু এত রকম মানে অবস্টিক্যাল বাধা পেরিয়ে ওই সম্পর্ক একদিন গ্রো করবে। ফান তো ফান গাছ, ফান, হ্যাঁ, তো এটার মানে হচ্ছে এই সম্পর্ক বৃদ্ধি ডেফিনেটলি হবে। তো এই ছিল গ্রুপ ওয়ান তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা গ্রুপ ওয়ান। এবার দেখবো গ্রুপ টু। যারা এটা পছন্দ করেছো, তোমার পার্টনারের টুডে ফিলিংস কি তোমাকে নিয়ে? আচ্ছা, আমি গ্রুপ ওয়ানে বললাম না, তোমরা কি করবে, তোমরা নিজেকে বৃদ্ধি করবে। আমি সবসময় এক কথা বলি, তোমরা নিজেকে বৃদ্ধি করো, ঠিক আছে? নিজেকে বৃদ্ধি করো, নিজের খেয়াল রাখো, সারাক্ষণ কান্নাকাটি করার দরকার নেই। এই যে শুরু চলে এসেছে কান্নাকাটি, বাহ, আবার সেই এক কার্ড, কি অদ্ভুত। গ্রুপ ওয়ানের কার্ডই এলো। আচ্ছা, গ্রুপ ওয়ান দেখে গ্রুপ টু দেখছো, তাহলে এখানে এক কার্ড এলো বারবার, এলো নেবো কারণ এসেছে মানে নিতে হবে। এক্সট্রা এই দুটো আলাদা কার্ড এসেছে। আচ্ছা, এখানে তোমরা হয়তো অন্য কারোর সাথে ম্যারিড হতে পারো, তোমার মানে যার জন্য দেখছো তার চোখে তুমি অপসরী, ঠিক আছে? বড় বড় চোখ, লম্বা চুল, সুন্দরী। আচ্ছা, ফার্স্টে এসেছে ডার্কনেস, বর্ডারে কি ডার্কনেস, নাইন অফ সোর্ডস। খুব দুশ্চিন্তা করছি। চন্দ্র নিচ রাশিতে বললাম তো, অনুরাধা নক্ষত্রে চন্দ্র, অনুরাধাতেই কিন্তু চন্দ্র নিচস্থ হয় 3 ডিগ্রি পর্যন্ত। তো অনুরাধা কেন নিচস্থ হয়? শনিদেবের নক্ষত্র, শনিদেব কি কর্মকারক? হ্যাঁ, চন্দ্র উচ্চ হয় রোহিণীতে, স্বনক্ষত্রে কিন্তু উচ্চ হয় নিজের ঘরে, ঠিক আছে? চন্দ্র মানে মন, বাকশল্যতা, ভালোবাসা, ছেলে মানুষই, কিন্তু যখন সে শনিদেবের ঘরে আসে তখন সেটা হয় না। শনিদেব কঠোর, কর্মকারক, সে কারণে এই জিনিসটা হয় না। বোঝা, এটা এইখানে রিডিংয়ের মধ্যে থামিয়ে এটা একমাত্র বলার কারণ যাতে তোমরা বুঝতে পারো আমি কি বলতে চাইছি। তো নক্ষত্রের সাথে কিন্তু প্রতিদিনকার এনার্জি চেঞ্জ হচ্ছে, তোমরা লক্ষ্য করছো কিন্তু আমাদের ভাবনা চিন্তা প্রতিদিন চেঞ্জ হয় এই কারণে। নক্ষত্র 27খানা নক্ষত্র, চন্দ্র যখন বিচরণ করে আমাদের মন মানসিকতা কিন্তু, মন মানসিকতার মধ্যে কিন্তু সেই প্রভাব পড়ে। বোঝাতে পারলাম?
তো এখানে নাইন অফ সোর্ডস, এখানে দুঃখ কষ্ট, রাত জেগে বসে বসে ভাবনা, মানে অনুশোচনা করা, কান্নাকাটি চলছে, অনেক রাত অবধি জেগে তোমার চিন্তা সে ডেফিনেটলি করছে এবং কি করবে না করবে সে ভেবে পাচ্ছে না, তার চারিদিক অন্ধকার, মানে কি আজকে অন্তত আজকে সে কোনো কিছু এ পাচ্ছে না, মানে কি করা আজকে, বড় কথা আজকে প্রবল পরিমাণে তোমাকে নিয়ে দুশ্চিন্তা এবং কষ্ট পাওয়াকে আমি এখানে দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে কষ্ট পাওয়া, দুশ্চিন্তা করাকে আমি এখানে দেখতে পাচ্ছি। নাইন অফ সোর্ডস, অনুশোচনা করা, কোনো কিছু নিয়ে প্রবল পরিমাণে রিগ্রেট করছে। বিছানায় বসে বসে তোমার কথা ভাববে বা ভাবছে, আমি দেখতে পাচ্ছি। চারিদিক অন্ধকার, মানে অনেকটা অনেক রাত অবধি জায়গাকে ইন্ডিকেট করছে, বা এখানে মনের মধ্যে অস্থিরতাকে ইন্ডিকেট করছে, কারণ চন্দ্র নিচে রাশিতে। আচ্ছা, এখানেও সেই 7 up 7 up cup 7 up cup। আচ্ছা, তার তোমাকে নিয়ে অনেক স্বপ্ন, এবং সেই স্বপ্ন কোনো না কোনোভাবে পূর্ণ হচ্ছে না, পূর্ণতা পাচ্ছে না, কথা নেই, নো কন্ট্যাক্ট আছে বা কন্ট্যাক্টে থাকলেও না সেটা হয়ে উঠছে না, কোনো না কোনোভাবে বাধা আসছে। তো সে কারণে এখানে একটা তার একটা যেহেতু সে মানে ফেলিয়ার দেখছে না প্রবল পরিমাণে, মানে কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট, সে কারণে তার এত দুশ্চিন্তা, মাথায় হাত, কি করবে, মুখে চাপা দিয়ে বসে আছে, সে যেটা চাইছে সেটা কমপ্লিট করতে পারছে না। তোমাকে নিয়ে তার অনেক স্বপ্ন, একটা সুন্দর বাড়ি, একটা সুন্দর লাইফ, একটা ভালো জব, কিন্তু সেটা কমপ্লিট হচ্ছে না। সে কারণে তার একটা মানে যখন আমরা কোনো কিছু মানে এম যখন আমরা ফিক্সড করি, যখন সেটা কমপ্লিট করি, তখন আমাদের কিন্তু আত্মবিশ্বাসটা বাড়ে, এটা কিন্তু মাথায় রেখো, যাদের হয় তারা জানে। আর যখন তুমি এম ফিক্সড করলে কিন্তু সেটা কোনোভাবে ফেলিয়ার হলো, তখন কিন্তু তোমার এনার্জি বা আত্মবিশ্বাস কিন্তু ডাউন হবে। তো এক্ষেত্রে আমি সেটা দেখতে পাচ্ছি, তার অনেক স্বপ্ন, সেটা কোনোভাবে হচ্ছে না, তার সব কিছু ডিলে হচ্ছে বা কোনো কাজ হওয়া কাজ হচ্ছে না, সেই কারণে সে মানসিক প্রবল পরিমাণে দুশ্চিন্তায় আজকে প্রবল পরিমাণে সেই নিয়ে চিন্তা ভাবনা করছে আমি দেখতে পাচ্ছি। এবং সে তোমার সাথে খুব শিগগিরই, মানে তার মনে হয় লাফিয়ে ছুটে আসে তোমার সাথে কথা বলতে, খুব শিগগিরই সে কমিউনিকেশন করতে চাইছে, মানে আজকে চাইছে যে তুমি মানে কোনোভাবে যে রাত্রেবেলা যে কোনোভাবে আমি তোমার সাথে একটা মানে একটা কল করি, একটা মেসেজ করি বা ছুটে গিয়ে কথা বলি, এরকম এরকম ভাবনা চিন্তা করছে, সেই নিয়ে ভাবনা চিন্তা করছে। কিন্তু যেহেতু এখানে প্রবল পরিমাণে আকর্ষণকে ইন্ডিকেট করছে, আজকে রাতে সে প্রবল পরিমাণে মিস করছে এবং সে অনুশোচনা করছে। আর বললাম যে কোনো তার ভাবা কাজগুলো হচ্ছে না, সে কারণে তার প্রবল পরিমাণে আত্মবিশ্বাস ডাউন এবং দুঃখে রয়েছে। এবং তার চোখে তুমি যথেষ্ট পরিমাণে সুন্দরী এবং সে তোমার সমতায় আসতে চায়। ইমপ্রেসেস মানে সুন্দরী, তোমাকে কিভাবে ইমপ্রেস করবে সেই চিন্তা করছে সে। এবং পেজ অফ ওয়ান্ডস, নিউ স্টার্ট সে ডেফিনেটলি চায়, ঠিক আছে? দেখো কার্ড আমি বলবো, লাস্টে বলবো কিভাবে আসে। দেখো নাইট অফ পেন্টাকেলস, সে চাইছে স্টেবল, এই সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আসুক, কোনোভাবে কথা হোক, কোনোভাবে শুরু হোক, এখানে খুব শিগগিরই সে কথা বলতে চায়, ঠিক আছে? কোনোভাবে স্টেবিলিটি আসুক এই সম্পর্কের মধ্যে, ঠিক আছে? ধীরে ধীরে হলেও স্টেবিলিটি আসুক, ধীরে ধীরে হলেও পরিবর্তন আসুক, কারণ এই যে স্টাক, এই যে নো কন্ট্যাক্ট, এই যে এত অবস্টিকাল, সে আর নিতে পারছে না। সে চাইছে ধীরে ধীরে হলেও একটা স্টেবিল হোক এই সম্পর্ক, স্টেবিলিটি আসুক। Number 3, page of daughter of wands, okay, eight of wands, আজকে 8, স্যাটার্নের সংখ্যা 8। সে তাড়াতাড়ি আসতে চাইছে কিন্তু ডিলে হবে, সংখ্যা দেখতে হবে, সংখ্যা হচ্ছে স্যাটার্নের সংখ্যা এবং কেতু ডিলে করাবে। ডার্কনেস, দেখো এটা হচ্ছে ডার্কনেস, এখানে লেখা আছে ডার্কনেস মানে অন্ধকার, এখানে দেখো ডার্কনেস, দেখছো চারিদিক অন্ধকার, ডার্ক, এটাও ডার্ক, কার না কথা বলে। তো এখানে নাম্বার 6 ডার্কনেস, তোমার এবং তার পার্টনারের মধ্যে দুজনের ভাবনা চিন্তার মধ্যে ডার্কনেস চলছে, তোমাদেরও অনেক হওয়া কাজ বাধা পড়ছে দুজনের মাঝখানে, কারণ দুজনের সেই ডিস্টার্ব চলছে আমি দেখতে পাচ্ছি দুজনের, কারণ এখানে ডার্কনেস তোমাদের মধ্যে চলছে, যারা গ্রুপটা বেঁচেছে তোমাদের এখানে বলবো মানে অবস্টিকাল, দুশ্চিন্তা, অনিদ্রা, হওয়া কাজ হচ্ছে না, সব কিছু ডিলে এখানে দেখতে পাচ্ছি, এবং তারও সেম সেই জিনিসটা কিন্তু হচ্ছে, অনেকটা মিরার করাকে এখানে ইন্ডিকেট করছে। আজকে রাত্রিবেলা তোমরাও খুব দুশ্চিন্তা করছো এবং সেও করছে, কারণ চারিদিক ডার্কনেস তো। আচ্ছা, ট্রান্সফর্মের মধ্যে দিয়ে যাচ্ছ, নো কন্ট্যাক্ট এবং ট্রান্সফর্ম, দুজনের কিন্তু ট্রান্সফর্মের সমান সময় চলছে, মানে পরিবর্তন হচ্ছে, এবং এই ট্রান্সফর্মটা খুব অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছ তোমরা, চাপের মধ্যে দিয়ে যাচ্ছ আমি এখানে দেখতে পাচ্ছি। এবং আজকে রাত্রিবেলা মানে দুজনেই খুব দুশ্চিন্তা করছো, দুজনেই সেই শত্রু বৃদ্ধি হওয়াকে ইন্ডিকেট করছে, অযথা কোনো ঝামেলায় জর্জরিতকে মানে জড়িয়ে পড়াকে ইন্ডিকেট করছে, ঠিক আছে? চারিদিক ডার্কনেস, অন্ধকার। আচ্ছা, এটা মাথায় রেখো, সে এটা আমার একটা বাংলা গান আছে না, কি রাতের আধার যতই হোক ঘন নাকি যেন ভোরের আলো ততই নাকি যেন এই জীবনের পথ, এই গানটার মধ্যে বলে, অত মনে রাখতে পারি না। মানে অন্ধকার যত গাঢ় হবে সকাল হতে কিন্তু সময় বেশিক্ষণ লাগবে না, সকাল তত কাছেই কিন্তু, মানে ভোরের আলো তত কাছেই, গভীর রাতে যে অন্ধকারটা, মানে অন্ধকার যে যত বেশি আলো কিন্তু খুব কাছেই কিন্তু, এটা মাথায় রেখো। তো তোমাদের এখন ডার্কনেস চলছে, আজকে রাত্রিবেলা খুব দুশ্চিন্তা তুমিও করছো, সেও করছে, কিন্তু খুব শিগগিরই ভোরের আলো ফুটবে, এটুকু আমি বলছি। কারণ ওই যে গানটার মতো অন্ধকার যত মানে গভীর হয় আলো কিন্তু খুব কাছে থাকে। তো হাল ছেড়ো না বন্ধু, এটুকু বলবো, ঠিক আছে? ভালো থেকো সকলে, সুস্থ থেকো। তো ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করে চ্যানেলটাকে শেয়ার, লাইক, শেয়ার করো। হ্যাঁ, টাটা।